আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিগ্রি 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশের বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রথম মেধা তালিকার রেজাল্ট 4 নভেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। যারা আবেদন করেছেন তারা SMS এর মাধ্যমে অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের রেজাল্ট চেক করতে পারবেন। প্রথম মেধা তালিকায় যারা চান্স পাবেন এবং কলেজটি যদি আপনার পছন্দ হয় তাহলে ডিগ্রি পাস লগ ইন অপশনে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বার দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং যে কোনো কম্পিউটার দোকান থেকে সেই ভর্তি ফর্মটি প্রিন্ট আউট করতে হবে। এই চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের তারিখ 4/11/2025 তারিখ থেকে 16/11/2025 তারিখ পর্যন্ত এবং প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার তারিখ 5/11/2025 তারিখ থেকে 17/11/2025 তারিখ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।